সেই সকালে এখানে গরুটা বেঁধে রেখে গিয়েছি, অনেক ঘাস তো খেয়ে পেট ভরে গিয়েছে দেখি। এখন গরুটাকে বাড়িতে নিয়ে যেতে হবে, না হলে এখানে তো ভূত পেতনির ভয় আছে। ভূত পেতনি না হয় গরুটা আবার খেয়ে ফেলে। চল গরু চল, এখন তুই আমার সাথে বাসায় চল, এখন আর এখানে থাকা যাবে না।
ওলে লেলে, টুনির গরুটা নিয়ে গেল। কতক্ষণ আমি অপেক্ষা আছি টুনির গরুটা খাবো, কিন্তু এখন খেতে পারলাম না, নিয়ে গেল। যাই টুনির বাড়িতে যাই।
এখন গরুটাকে একটু বাহিরে বেঁধে রাখি, তারপর আমি একটু বাহির দিয়ে ঘুরে আসি, পরে ঘরে তুলবো নি।
ও মা, এ কি টুনির গরুটা দেখি বাহিরে। কতদিন হলো টুনির গরুটা খাবো অপেক্ষায় আছি, কেউ তো নাই এখানে, আজকে খেয়ে ফেলবো নাকি? ওলে লেলে, বাঘও দেখি টুনুর গরু খেতে এসেছে। এখন তো আমাকে টুনির গরু নেওয়া যাবে না, আমি চলে যাই রাত্রে। না এখন খাবো না, রাতে খাবো এখন। ও মা, এ কি, আজ থেকে মেঘ না চাইতে বৃষ্টি। টুনির গোয়াল ঘর দেখি খোলা, আজকে ঘরের ভিতরে যোগে যাই, আজকে গরু খাবো। ওলে লেলে, টুনির গোয়াল ঘর দেখি খোলা, আজকেই তো সুযোগ, আজকেই গরুটা চুরি করে নিয়ে যাবো, ঘরে ঢুকি।